أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
তাহলে দশে মুহররমের রোজা এখানে একটি শব্দ দ্বারা স্পষ্ট হয় যে কি জন্য রাখবো? শোক দিবস। হ্যাঁ, শোক দিবস কি না? আজকাল কিছু বিদাতি মুসলমান, কিছু না, অসংখ্য বিদাতি মুসলিম আছে এবং অসংখ্য মূর্খ মুসলিম আছে যারা দিন সম্পর্কে স্বচ্ছ স্পষ্ট ধারণা রাখে না। তারা তাদের কাছে মুসা আলাইহিস সালামের ঘটনা অন্ধকারে পড়ে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস জানেই না যে কি জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রেখেছেন। ওদের সামনে আছে হোসাইন আর কারবালা, ব্যাস, আর কিছু জানে না। এটাই শুনেছে। মীর মোশাররফের মতো বেদিন ইসলামের শত্রু কিতাব লিখলো, হ্যাঁ, কিতাবের নাম জানেন? বিষাদ সিন্ধু। আর বাঙালি সমাজে গোমরা করেছে, বিশেষ করে ইংরেজদের গোলামির জামানায়। ইংরেজদের গোলামি যখন মুসলিম উম্মাত, মুসলিম জাতি ভারত উপমহাদেশে করছিল, বাংলা সহ, তখন বাংলা ভাষায় এই বিষাদ সিন্ধু এই মীর মুশাররফ রাফেজি শিয়া ইসলামের শত্রু লিখে বাঙালি জাতিকে পথভ্রষ্ট করেছে। তাতে সাহাবাই কেরামকে গালাগালি করা, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালাগালি করা এবং তার ছেলেকে গালাগালি করা ইত্যাদি, এসব করে এসব ছাড়া আর কিছু শেখায়নি। মুসলিম উম্মাহ ওইটাই পড়তো, রাত্রি জেগে জেগে ওই বিষাদ সিন্ধু পড়া, আর খাইরুল হাসার, আর কি আরো জংনামা, আরো কি কি সব কি পুঁথির কিতাবগুলি ছিল, পুঁথি আগের লোকেরা বুঝে সুর ধরে ধরে সারা রাত পড়তে থাকতো, আর দিন ইসলাম সম্পর্কে কিছু জানতো না আমাদের সমাজ। এইভাবে গোলামের যুগ কেটেছে। বনি ইসরায়েলদের গোলামের যুগ যেমন কেটেছে ফেরাউনের জামানায়, ঠিক তেমন ইংরেজদের গোলামের জামানা আমাদের কেটেছে। দিন থেকে অনেক দূরে সরে গেছে মুসলিম জাতি। এই জন্য আমাদের দেশের মহিলারাও যে রোজা রাখে বা পুরুষরা রোজা রাখে, যারা এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস জানেন না যে কোথা থেকে রোজা আসলো, তারা মনে করে যে এই এই দিন হচ্ছে শোক দিবস। এই আশুরার দিনে দশই মুহররমে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কারবালায় মজলুম হয়ে নির্যাতিত হয়ে শহীদ হয়েছিলেন। নিঃসন্দেহে নির্যাতিত মজলুম হয়ে শহীদ হয়েছিলেন, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু তিনি এই দিনে শহীদ হয়েছিলেন সেই জন্য রোজা। তো তার শাহাদাতের প্রায় ষাট বছর তারও বেশি আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রোজার কথা বলেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই কারণ বয়ান করেছেন যে ষাট বছর পরে আমার প্রিয় নাতি শহীদ হবে, সেই জন্য রোজা শুরু হবে না। বলে ফাসা মাহু মুসা শুকরান লিল্লাহ, মুসা আলাইহিস সালাম আল্লাহর শুকরিয়া জ্ঞাপনে রোজা রেখেছিলেন, আল্লাহর শুকরিয়া পেশ করার জন্য শুকরানা রোজা রেখেছিলেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক বাতিল শক্তিকে ধ্বংস করেছে এই দিনে, এবং আল্লাহ পাক মমিনদেরকে, মুসা আলাইহিস সালাম এবং মমিনদেরকে আল্লাহ পাক এই দিনে সম্মানিত করেছেন। সুতরাং শুকরিয়া মুসা আলাইহিস সালাম করেছেন, আমরা শুকরিয়া করব। শুকরানা কি পেশ করে? একটা রোজা পেশ করব। দুটি দল, দুটি ফিরকা যে পথভ্রষ্ট হয়েছে, একটি এই মহরমকে শোকের মাস, দুঃখের মাস, বালা মুসিবতের মাস, এই মাসে বিবাহ শাদী করা যাবে না, এই মাসে সফর করা যাবে না, এই মাস ঘরে বসে শুধু কাদাকাটি। এক দল না, এদের একেবারে বিপরীত, বলছে তোরা শোক করবি, মাতম করবি। এদের বিদাতকে নির্মূল করতে গিয়ে আর এক বিদাত তারা আবিষ্কার করেছে, আমরা একে খুশির দিবস করব, খুশির দিবস করব। এরা খুশি করা শুরু করেছে। শাম দেশে শাম দেশে এইরকম বেশ কিছু লোক আগের জামানায় ছিল, এখনো থাকতে পারে, আল্লাহ ভালো জানে। এরা, এদেরকে বলা হয় নাসেবি। যারা খুশির দিবস বা এই মহরমে খুশি করে, আমোদ ফুর্তি করে, এরা হলো নাসেবি। আর যারা এই শোক মাতম করে, এরা হলো রাফেজি, মানে দিনকে ছুঁড়ে ফেলে দিয়েছে, নবীর আদর্শকে ছুঁড়ে ফেলে দিয়েছে, কোরআন সুন্নাহকে, নবীর তরিকাকে দূরে ছুঁড়ে ফেলে দিয়েছে, এর উপর তারা থাকেনি। শিয়া, এদের আসল নাম হচ্ছে রাফেজি। তো এখন শুনুন এদের শোক সম্পর্কে। যে কোনো মানুষ যতই আল্লাহর প্রিয় বান্দা, এমনকি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, ইন্তেকাল করেছেন, তার উপর সাহাবায়ে কেরাম শোক করেছেন। কয়দিন শোক করা যাবে? মাত্র তিন দিন। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য কিয়ামত পর্যন্ত শোক হতে থাকবে? হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা তার চাইতে শ্রেষ্ঠ নন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী যাকে মেয়ে পেশ করেছেন, আর হাসান হোসেনের আবার বাবা, তিনি যে শাহাদাত বরণ করলেন কুফায়, তাকে শহীদ করলো জালেমে, তার জন্য কেন শোক করা হয় না? ওই দিনটির কেন শোক হয় না? হোসেন রাদিয়াল্লাহু তাআলার বড় ভাই হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে বিষ দিয়ে শহীদ করা হলো, সেই দিনের কেন শোক করা হয় না? সৈয়দুস শুহাদা, শহীদদের সর্দার, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার শাহাদাতে, যার দুনিয়া থেকে চলে যাওয়া এত মর্মাহত হয়েছিলেন যে এত কষ্ট মনে হয় তিনি আর পেয়েছেন কিনা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আর আবু তালেবের ইন্তেকাল ছাড়া। তিনি হচ্ছেন সৈয়দুস শুহাদা, নাম কি? হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা, নবীর প্রিয় চাচা, এবং ইসলাম গ্রহণ করেছেন আগে ভাগেই, আর আল্লাহর রাস্তায় শহীদ হয়েছেন। শুধু শাহাদাত না, তার কলিজাকে চিবিয়েছে, কেটে কেটে মালা বানিয়েছে কাফের মুশরিকরা। সেই হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাইয়্যিদুশ শুহাদা বলা হয়। তার উপর কি তিন দিনের বেশি শোক হয়েছে? না সাহাবায়ে কেরামরা করেছেন, না তাবেঈনরা করেছেন, না তাবা তাবেঈনরা করেছেন, না ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ করেছেন, আর না এই বিদাতিরাই করে। কেন করেন না? যদি শোকই করতে হয় শুধু একজনকে নিয়ে শোক করতে হবে না, আরো সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবা তাবেঈন, আইম্মায়ে কেরাম, তাদের শোক করতে হবে। এই মর্মে শুনুন শোক কয়দিন চলবে। আন উম্মে হাবিবা তাজাউজিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাওজা মুহতারামা, উম্মুল মুমিন, মুমিনদের মাতা, তিনি বলছেন কালাত সামিয়তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, লা ইয়াহিল্লু লিইমরাতিন তুমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির আন তুহিদ্দা আলা মাইয়াতিন ফাওকা সালাস। কোন মহিলার জন্য জায়েজ নাই। মহিলার কথা কেন বলা হল? তার পুরুষের জন্য জায়েজ নাকি? পুরুষদের অন্তর শক্ত, এরা শোক মাতম ওইরকম করেন না, একটু হয়তো চোখে পানি আসলো আসলো। মহিলারা না কাঁদাকাটি বেশি করে, সেই জন্য বিশেষ করে সতর্ক করা হয়েছে, কোন মহিলার জন্য জায়েজ নয়। তুমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি দাবি করে যে আমি আল্লাহর প্রতি ঈমান রাখি আর পরকালে বিশ্বাস রাখি, মানে আমি মোমেন, আমি মোমেনা, আন তুহিদ্দা আলা মাইয়িত, কোন মৃত ব্যক্তির ওপর, মাইয়িতের ওপর শোক করবে, এটি হালাল নয়। তার মানে কি? হারাম। হারাম, হারাম মানে কি? সাগীরা গুনাহ, কাবীরা গুনাহ। ফাওকা সালাসিন, তিন দিনের বেশি, তিন দিনের বেশি শোক করা জায়েজ নয় কোনো মানুষের জন্য, ইল্লা আলা যাওজিন, তবে স্বামীর জন্য। স্বামীর আল্লাহ পাক একটা খাস হক রেখেছে, তাহলে বাবার জন্য তিন দিনের বেশি শোক করা যাবে না, মানে কান্না করা। আর তিন দিনের পর আর খাওয়া দাওয়া করছে না, খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, কাজকর্ম ছেড়ে দিয়েছে, এর মানে শোক। অলংকার পড়ছে না, না আমার বাবা মারা গেছে সেজন্য আমি চল্লিশ দিন বা এক মাস দুই মাস আমি অলংকার বা পরবই না জিন্দিগিতে, জায়েজ না, হারাম। আমি ভালো খাবার খাবো না, আমি গোস্ত খেতাম মাছ খেতাম না, আমি গোস্ত মাছ খাবো না, কেন? আমার আব্বা মারা গেছেন, আমার আম্মা মারা গেছেন, চলবে না, তিন দিনের বেশি চলবে না। ইল্লা আলা যাওজিন, স্বামীর জন্য, আরবাআতা আশহুরিন ওয়া আশরা, আল্লাহ পাক কোরআনে কারীমে বলেছেন, ওই কথাটি এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে রয়েছে, চার মাস দশ দিন স্ত্রী স্বামীর জন্য শোক করতে পারবে, স্বামী হলো। তার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর জন্য জায়েজ নয় চার মাস দশ দিন পরে শোক করা, আর অন্য উম্মতের জন্য তিন দিনের বেশি শোক করা জায়েজ নয়, লা ইয়াহিল্লু, হালাল নয় বরং হারাম। এই হারাম কাজ কিয়ামত পর্যন্ত করে যাচ্ছে। আল্লাহ পাক কিভাবে ধর্মীয় ফিতনাতে ফেলেছে আর ইসলাম থেকে বিভ্রান্ত করে কত দূরে সরিয়ে দিচ্ছে। মনে রাখবেন যে বিভিন্ন ঘটনা থেকে অনেকে হেদায়েত নেই আর অনেকে পথভ্রষ্ট হয়।
মাজা আরাদ আল্লাহ বিহাজা মাসালা, কোরআন কারীমে আল্লাহ পাক বলেছেন, যখন দৃষ্টান্তগুলি আল্লাহ বয়ান করলেন বিভিন্ন, তখন কাফেরা বলতে যে আল্লাহ এগুলি দৃষ্টান্ত কেন, কখনো মাছির কথা, কখনো এই কথা সেই কথা, এগুলি আল্লাহ কেন বয়ান করেন? ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। আল্লাহ পাক অনেক লোককে হেদায়েত করতে চান এই ঘটনার মাধ্যমে, আর অনেক লোককে পথভ্রষ্ট গুমরা করতে চান। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত থেকে অনেকে হেদায়েত হয়েছে যে আল্লাহ পাক একমাত্র কুদরতে কামেলার মালিক, সর্বশক্তিমান, যিনি আল হাইয়ুল কাইয়ুম, তাকে কেউ পরাজিত করতে পারে না, যে কোনো শক্তি হোক না কেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত প্রিয় হোক না কেন, তবু তার হাতে আল্লাহর রুবুবিয়তের কোনো ক্ষমতা নেই। সেজন্য তিনিও জালেমদের সামনে পরাজিত হয়ে যাচ্ছেন বা শহীদ হয়ে যাচ্ছেন। তারপরে কি ইয়া আলী ডাক দিবে? তারপরে কি ইয়া হুসাইনে ডাক দিবে? যে হুসাইন রাদিয়াল্লাহু নিজেকে রক্ষা করতে পারলেন না, যদি রক্ষা করা সম্ভব হতো বা কাউকে দেওয়া কিছু সম্ভব হতো, প্রথম নিজেকে দিতেন। মানুষ নিজের পেটে খিদা থাকলে নিজের পেটে কিছু আগে দেয়, তারপর অন্য কাউকে দেয়। নিজেকে রক্ষা করতেন যে আমাকে কেউ মারতে পারবে না, আমি তো দিতে পারি, আমাকে তো অনেকে ডাকবে ইয়া হুসাইন বলে। আল্লাহ পাক এখান থেকে তৌহিদবাদীদেরকে হিদায়াত করেছেন যে একমাত্র একত্বের মালিক, সবকিছুর মালিক তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, আল্লাহ পাক রব্বুল আলামিন। যতই বড় শক্তি হোক না কেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতের কাছে অসহায়। সুতরাং কোন জালেমের হাতে সে ক্ষতিগ্রস্ত হতে পারে, জালেমের হাতে তার প্রাণনাশ হতে পারে, কিছু হতে পারে। একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতে কামেলার মালিক। তাহলে এখান থেকে শিক্ষার বিষয় রয়েছে যা তৌহিদের অনুসারীরা, সুন্নতের অনুসারীরা শিক্ষা নেই, কিন্তু বিদাতি না বিদাতি পথভ্রষ্ট হয়েছে কিয়ামত পর্যন্ত শোক মাতম করতে আসবে। শুধু শোক মাতম নয়, তার নামে তাজিয়া করা হয়। ভারতে আমি এই তাজিয়া দেখেছি, বাংলাদেশেও ওই মনে হয় পুরানো ঢাকায় যেসব বিদাতিরা আছে করে। আচ্ছা, এই বিদাতি মুশকিলটা হচ্ছে শুধু এই রাফেজি বিদাতিরা করেন, এর সাথে বেরেলভি বিদাতিরা লেগে গেছে। নিজেদেরকে যারা সুন্নি বলে, রিজভি বেরেলভি বিদাতি, এরা তাজিয়া করে। আমি যে এলাকায় তাজিয়া দেখেছি, বড় বড় লম্বা তাজিয়া একবারে ওই মিনারের মতো করে বানিয়ে, আর ওর মধ্যখানে নিচে কাগজ দিয়ে সাজিয়ে মধ্যখানে একটা জাল কবর থাকে, হুসাইন রাজিয়াল্লাহ তাআলার নকল কবর, জাল কবর তৈরি করে। আর ওর ওপরে, তখন ছোট কালের কথা বলছে, আমার বয়স বারো তেরো বছর, বুঝতাম না। পরে ওস্তাদের কাছ থেকে জানতে পারলাম যে মুড়ি ছিটাচ্ছে, কেউ এসে মুড়কি ছিটাচ্ছে, আর কেউ বাচ্চা নিয়ে আসছে, বাচ্চা নিয়ে আসার পরে ওই তাজিয়াটাতে হাত বুলাচ্ছে, হাত ফিরাচ্ছে, তারপরে বাচ্চাদের গায়ে হাত ফিরাচ্ছে। এগুলি রহস্য। পরে যখন আকীদা, সুন্নাহ, তৌহিদ জানলাম, একটু বড় হলাম, পড়াশোনা করলাম, তখন বুঝতে পারলাম যে শিরকি কুফুরি আকীদা লুকিয়ে আছে। জাল কবর আছে হুসাইন রাজি, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে নিজেকে রক্ষা করতে পারলেন না, জীবিত অবস্থায় তিনি ইন্তেকালের পরে, তারপরে জাল কবর, আসল কবর না, আসল কবরেও কিছু পাওয়া যাবে না। জাল কবরে এসে মুড়ি ছিটালে ফায়দা হবে, মুড়কি ছিটালে ফায়দা হবে, এখানে বাতাসা ছিটালে ফায়দা হবে, নিজের ছেলের হাতে যদি ছেলের গায়ে যদি হাতটা বুলিয়ে নিতে পারি, ওই তাজিয়াতে হাতটা ফিরিয়ে ওই জাল কবর যার মধ্যে আছে, তাহলে আমার ছেলে রোগাক্রান্ত হবে না, অসুস্থ হবে না, বদনজর লাগবে না, জাদু লাগবে না। এসব শিরকি কুফুরি আকীদা লুকিয়ে আছে। তো একদল এইভাবে গোমরা হয়েছে যারা এই শোক মাতম কিয়ামত পর্যন্ত করতে আছে, এই ঘটনা থেকে পথভ্রষ্ট হয়েছে, অসংখ্য মানুষ পথভ্রষ্ট হয়েছে এবং জাহান্নামের রাস্তা নিয়েছে। আরেক দল পথভ্রষ্ট হয়েছে যে তোরা এইসব শোক মাতম করে আমরা খুশি করব, এবং এরা এই মর্মে জাল হাদিস গড়েছে। জাল হাদিস শুনে আপনাদেরকে আল্লামা নাসির আলমী রহমতুল্লাহ আলাইহি হাদিস ওই বলেছেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ওয়াসসা আলা আয়ালিহি ফি নাফাকাতি ইয়াউমা আশুরা, আশুরার দিনে কেউ যদি ছেলে মেয়েদেরকে খুব একটু প্রশস্ত করে খাওয়ায়, উদার মনে খাওয়ায়, ভালো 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 জিনিস খাওয়ায়, ভালো মিষ্টি নিয়ে আসলো, বিভিন্ন রকমের আইটেম নিয়ে আসলো, বিরিয়ানি করলো, এসব যদি খাওয়ায়, ওয়াসসা আল্লাহ আলী সাইরা সানাতেই, তাহলে গোটা বছর আল্লাহ খুব প্রশস্ত করে খাওয়াইবেন, আল্লাহ রুজিতে বরকত দেবেন। এই নাসেবি বিদাতিরা এই হাদিস জাল গড়েছে, এসব সহি নয়। আহ রাজিন নামক একটি কিতাবে আছে। আর আমাদের দেশে যেহেতু মিশকাতটা আবার আলেম ফাজেলে পড়া হয় আলিয়া মাদ্রাসাতে, আর কওমি মাদ্রাসাতেও পড়া হয়, এই মিশকাতে এই হাদিস আছে। মিশকাত ওস্তাদও পড়ে আর জয়ীব জাল বুঝে না, আর ছাত্রও পড়ে, আর এই হাদিস আমল করা শুরু করে অনেকে। খবরদার না, এই দিনে না কোনো খুশি করা আছে, না ভালো মন্দ খেতে হবে এরকম কিছু আছে, আর না এই বিদাতিদের মতো মাতম করা আছে, বরং এই দিনে যা করা আছে তা হচ্ছে রোজা রাখবেন। আল্লাহ পাক যেন আমাদেরকে নেক আমলের তৌফিক দান করেন। এই মাসকে কুলক্ষণ মনে করা বা অলক্ষ্য মনে করা, এটি হচ্ছে শিরক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মীয়ারা তো শিরকুন, কুলক্ষণ নেওয়া, অলক্ষ্য মনে করা হচ্ছে যে কোনো কিছুকে শিরক। সুতরাং মহরমে, সফরে এই মাসগুলিতে বিবাহ হলে, কার্তিক মাসে বিয়ে হলে অথবা ভাদ্র মাসে বিয়ে হলে ভালো হবে না, শুভ হবে না, এইসব বিজাতি কাফেরদের থেকে এসছে। সব মাসেই বিবাহ শাদী হতে পারে। জাহিলি জামানায় সওয়াল মাসে তারা বিবাহকে খারাপ মনে করতো। তাই মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মুসলিম শরীফের হাদিস, তিনি বলছেন তাজাওয়াজানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি শাওয়াল ওয়া বানাবি শাওয়াল, রাসূলুল্লাহ আমাকে সওয়াল মাসে বিবাহ করেছেন এবং সওয়াল মাসে আমার বিদায় হয়েছে। আর আমার চাইতে তিনি বলছেন ফাআইয়ু নিসাই রাসূলুল্লাহ কানা আহজা ইনদাহু মিন্নি, আমার চাইতে ভাগ্যবতী আর নবীর বিবিদের মধ্যে আছে কে? দুনিয়ার বিবি তো বাদে নবীর বিবিদের মধ্যে আমার চাইতে বেশি ভাগ্যবতী কি? আর যদি সওয়াল মাসে বিবাহ করা খারাপ হইতো তাহলে আমি আমার ভাগ্য খারাপ হইতো। ওই রকমই মহরম সফর মাসে বিবাহ শাদীতে কোন রকমের যদি কেউ এই ধারণা রাখেন না না এই মাসগুলিতে বিবাহ দেব না, তাহলে সে শিরক করবে। আত্মীয়ারাত শিরকুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস তিরমিজিতে রয়েছে, আবু দাউদে রয়েছে, মুসলিমে রয়েছে যে কুলক্ষণ নেওয়া অলক্ষ্য নেওয়া এগুলো শিরক। আল্লাহ পাক যেন আমাদেরকে শিরক থেকে বাঁচিয়ে রাখেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আনা বারিউন, আমার সম্পর্ক নেই ওই সব লোকের সাথে, কারা? যারা মিম্মান হালাকা, যারা মাথা মুন্ডন করে, যে নেড়া করে শোকের জন্য, অথবা সালাকা চিৎকার করে, high Hussain high Hussain high Ali high অমুক হাই তমুক, এই যে করে, বা বাবা মারা গেলে, দাদা মারা গেলে, নানা মারা গেলে, স্বামী মারা গেলে হাই হাই করে, আমার কোনো সম্পর্ক নেই সব লোকের সাথে। ওয়া খারাকা, যারা বুক চাপড়ায় বা কাপড় চিপড় ছেড়ে বুকে মারে, এসব লোকের সাথে আমার কোনো সম্পর্ক নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদের থেকে সম্পর্ক ছেদের ঘোষণা করেছেন। বুখারী মুসলিম শরীফের হাদিস। আল্লাহ পাক যেন আমাদেরকে হিদায়াত দান করেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।